ফ্রি ফ্রি ফ্রি, সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিস একদম ফ্রি। দর্শক আসসালামু আলাইকুম, মেসার্স রাজু এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাই জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আবারও সুপারির আপডেট নিয়ে আপনার সামনে হাজির হলাম। যারা সুপারি নিয়ে ব্যবসা করেন আজকের ভিডিওটি তাদের জন্য। বর্তমানে সারা বাংলাদেশে সুপারি প্রচুর চাহিদা রয়েছে, কারণ এবছর সুপারি ফলন কম হওয়ার কারণে সুপারির দাম একটু বেশি, তাই সারা বাংলাদেশে সুপারি একটু সংকট রয়েছে। তাই আপনারা যারা নতুন আছেন বা পুরাতন আছেন তারা আমাদের এখান থেকে সরাসরি ভালো মানের সুপারিগুলো নিয়ে ব্যবসাটা করতে পারেন। আমাদের এখানে সকল কোয়ালিটির সুপারি রয়েছে, চার সুপারি, এভারেজ সুপারি এবং বাছাইকৃত সুপারি। আপনাদের যে সুপারি প্রয়োজন আমাদের এখান থেকে এসে আপনারা নিতে পারেন, বা যারা আসতে পারবেন না তারা কুরিয়ান সার্ভিসের মাধ্যমে নিতে পারেন। যদি আপনারা বেশি আকারে নিতে চান প্রয়োজনে সরাসরি আমাদের এখানে আসবেন। আমাদের এখানে আসার ঠিকানা নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার হায়দরগঞ্জ বাজারের মেসার্স রাজু এন্টারপ্রাইজে, বা বিডি স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা আসতে পারবেন না, কাজের ব্যস্ততা, তারা 30% টাকা পেমেন্ট দিয়ে সারা বাংলাদেশে কন্ডিশন যোগে এই সুপারি নিয়ে ব্যবসা করতে পারেন। তবে শুকনো সুপারি যেহেতু আপনাদের 30% দেওয়া লাগবে না, আপনার প্রতি বস্তা প্রতি 5,000 টাকা আমাদের অ্যাডভান্স করলে হবে। এটা আপনি বিকাশও করেন, নগদও করেন বা ব্যাংকের মাধ্যমে করেন। আমাদের এখান থেকে বর্তমানে অফার চলতেছে, আপনারা সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিসের টাকা আমরা ফ্রি করব। সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিস একদম ফ্রি, মানে আপনি যে টাকা দিয়ে মাল কিনবেন ওই টাকার ভিতরে আপনি মাল হাতে পেয়ে যাবেন। তবে এখানে কুরিয়ান সার্ভিসের যে কন্ডিশনের টাকাটা এটা আপনাদের বহন করতে হবে। আর আপনি যদি পুরো টাকা আমাদের ব্যাংকের মাধ্যমে লেনদেন করেন তাহলে আপনার অতিরিক্ত চার্জ দিতে হবে না। আমাদের এখানে সকল কোয়ালিটির সুপারি রয়েছে, আমরা প্রত্যেকটা সুপারি বাছাইকৃত করে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা পুরো ভিডিও দেখুন, তাহলে বুঝতে পারবেন। এই যে এখানে যে এভারেজ সুপারিগুলো রয়েছে, এই সুপারিগুলো বাছাইকৃত করে আমরা দিতেছি এক নম্বর সুপারি করে। আর যারা এভারেজ সুপারি নিতে চান তারা এভারেজ নিতে পারবেন। এভারেজ সুপারি বর্তমান আজকের প্রাইস রয়েছে প্রতি কেজি 510 টাকা। আর যেটা বাছাইকৃত সুপারি, টাটি সুপারি যারা কেটে বিক্রি করেন বা খুচরাভাবে পাইকারি সেল করেন তারা নিতে পারবেন এই ভালো মানের সুপারি প্রতি কেজি 560 টাকা। সারা বাংলাদেশ কুরিয়ান সার্ভিস একদম ফ্রি। আমাদের এখান থেকে আপনারা সর্বনিম্ন এক বস্তা সুপারি নিতে পারবেন। যারা খুচরা আকারে নিতে চান 5 কেজি 10 কেজি, ওগুলো আমরা সেল করি না। আমাদের এখান থেকে সর্বনিম্ন সুপারি নিতে হলে আপনার নিতে হবে এক বস্তা। এক বস্তা থেকে শুরু করে আপনি যত বস্তা নিতে পারেন ওটা আপনার ইচ্ছা। তবে সুপারি যেহেতু একটি কৃষিপণ্য, তাই এগুলোর দাম কম বেশ হয়ে থাকে, কারণ এই বছর সুপারি ফলন কম হওয়ার কারণে দামটা একটু বেশি। দেখা গেছে সামনের বছর সুপারির দাম অর্ধেকে চলে আসতে পারে। আপনারা যে কোনো সুপারি নিতে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। আপনারা সারা বাংলাদেশে কুরিয়ান যোগে সুপারি নিতে পারেন। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ। এবং নেক্সট।